জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আর কে ভালো কে মন্দ এবার হবে পরিচয়। চান্দের টুমা সইফুদ্দিন ভাই জনগণে কয় বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আরে কি হইব কি না হইব কয় বিরোধী দলে, কি হইব কি না হইব কয় বিরোধী দলে। কত জনা ভাসিয়া যাইবা এইবারে গাঙ্গের জলে বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আরে বাউয়ারঘাট জিপি ভাইরে 5 নম্বর গ্রুপে, বাউয়ারঘাট জিপি ভাইরে 5 নম্বর গ্রুপে। মনর মতো নেতা পাইছইন এইবারে জনগণে বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আর গত 5 বছর গেল এমনে আর হেমনে, গত 5 বছর গেল এমনে আর হেমনে। এইবারকুর 5 বছর যাইব সইফুদ্দিন ভাইর সনে বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আর 2 তারিখে ভোট দিবা কেন্দ্রতে গিয়া, 2 নম্বরে সইফুদ্দিন ভাইর টেবুল মার্কা চাইয়া বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আরে কি হইব কি না হইব কয় বিরোধী দলে, কি হইব কি না হইব কয় বিরোধী দলে। কত জনা ভাসিয়া যাইবা এইবারে গাঙ্গের জলে বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সইফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আর বাউয়ার ঘাট জিপি বাইরে 5 নম্বর গ্রুপে, বাউয়ার ঘাট জিপি বাইরে 5 নম্বর গ্রুপে, মনর মতো নেতা পাইছইন এইবার জনগণে বা সৈফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সৈফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আর গত 5 বছর গেল এমনে আর হেমনে, গত 5 বছর গেল এমনে আর হেমনে, এইবার কুর 5 বছর যাইব সৈফুদ্দিন ভাইর সনে বা সৈফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সৈফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। আর 2 তারিখে ভোট দিবা কেন্দ্রতে গিয়া, 2 নম্বরে সৈফুদ্দিন ভাইর টেবুল মার্কা চাইয়া বা সৈফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলায় উদাসী বা সৈফুদ্দিন ভাইর নাম শুনিয়া রে। জনগণ হইলা।